হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, আজ সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে।
আর রান্নাঘরে এসে দেখছি শাশুড়ি মা নিয়ে চলে এসেছে মাছের মাথা। তো আমি এখন তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর কি কি তরকারি হবে চলো দেখাই। এখানে পেঁয়াজ আছে, আর এখানে হবে পুঁই শাক। আজকে মাছের মাথা দিয়ে পুঁই শাক হবে। আর এখানে সব সবজি কেটে নিয়েছি। আর এখানে না পুঁই শাক চচ্চড়ির জন্য যে সবজিগুলো কাটা হয়েছে সেগুলো তো ধুয়ে নেবো, আর তার সাথে না আজকে চিকেন হবে, আর চিকেনের আলুগুলোও তাই জন্য কেটে নিয়েছি। চলো আগে সবার প্রথমে এই সবজিগুলো ধুয়ে নিই, তারপরে অন্যান্য সবজিগুলো এখনও কাটতে বাকি আছে।
আমি তো এদিকে মাছের মুড়োটা কড়ার মধ্যে ভাজতে দিয়ে দিয়েছি, আর ওদিকে না এখনো পুঁই শাকটা কাটা হয়নি। তো চলো আগে পুঁই শাকটা কেটে। আর আমি যেই না পুঁই শাকটা কাটতে গেছি তখন আমার শাশুড়ি মা বলছে, তুমি ততক্ষণ মাছের মুড়োগুলো ভেজে নাও, আমি এদিকে পুঁই শাকটা কেটে দিচ্ছি, তুমি তাড়াতাড়ি করে পারবে না।
আর
আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমিই কেটে দাও, আমি ততক্ষণ মুড়োটা ভালো করে ভেজে নিই।
আমাদের বাড়িতে জানো তো সেরকম মাছের মুড়ো নেওয়া হয় না। শাক তরকারি কিংবা কোনো তরকারিতে মাছের মাথা দিয়ে হলে তবেই কিন্তু নেওয়া হয় এই মাছের মুড়োটা। তো আমার না এই মাছের মুড়োটা যখনই আমি গরম ভাজি তখনই না খুব খেতে ইচ্ছা করে। তো আমি একদিন শাশুড়ি মাকে বলছি, তুমি আলাদা করে মাছের মুড়ো নিতে পারো না, আমার খুব মুড়ো ভাজা দেখলেই মুড়ো ভাজা খেতে ইচ্ছা করে। তখন আমার শাশুড়ি মা বললো, ঠিক আছে একদিন তবে মুড়ো নেবো, মুড়ো ভাজা করেই খাবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে তাই।
চলো এখানে শাক তরকারির জন্য কুমড়ো, আলু, বেগুন সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এবার শাকটা ধুয়ে তেলের মধ্যে ভাজবো। আলু বাদে না আমাদের সব সবজি মোটামুটি চাষে, এই পেঁয়াজ, টমেটো এগুলোই যা কিনে আনতে হয়, বাদবাকি এই ধরো শাকটা যেমন, তারপরে কুমড়ো যেমন, তারপরে বেগুন, এইগুলো না সব চাষে। এই যে আজকে শাকটা হবে না, এটা কিন্তু একদম টাটকা পেরে আনা। তো চলো এখানে আলু, বেগুন, কুমড়ো ভাজা হয়ে গেছে আর মুড়োটাও ভাজা আছে। এবার তরকারিটা চাপিয়ে দিই। চলো মোটামুটি সব সবজি ভাজা কমপ্লিট, আর এখানে শাকটাই যা ভাজতে বাকি আছে। আর এই শাকটা না একদম কচি, তো কড়ার মধ্যে যদি তেল দিয়ে ভাজি এক্ষুনি জল বেরোবে, আর তাই জন্য না কড়ার মধ্যে একদমই তেল দিলাম না। আমি যদি তেল দিয়ে ভাজতে যেতাম না এক কড়া জল বেরোবো। এই দেখো বলতে না বলতেই দেখছো তো কতটা জল বেরিয়েছে, একদম তো কচি তো, তাই জন্য একটু জলটা বেরোবে। তো চলো আমি একটু কড়ার মধ্যে নেড়ে নিয়ে তারপরে শাকটাকে সাঁতলে দেবো। আজ বানাবো দেশি মুরগির ঝোল, তাই জন্য না আমি শুকনো খোলার মধ্যে কিছু মশলা ভেজে নিচ্ছি। আর এটা বলতে পারো আমার সিক্রেট মশলা। এই মশলাটা অ্যাড করলে চিকেনটা দারুণ খেতে লাগে। আর এই মশলার মধ্যে আমি কি কি দিয়েছি জানো? বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, জয়িত্রী। জানো তো আমি না একটু তরকারিটা অন্যরকমভাবে সাঁতলাই। তরকারি করার জন্য সবার প্রথমে আমি সবজিগুলোকে ভেজে নিই, আর ভেজে নেওয়ার পর তারপরে তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর পেঁয়াজ দিয়ে খুব ভালো করে এটাকে ভাজতে থাকি। তারপরে যা যা মশলা লাগে, আদা রসুন বাটা, লঙ্কা হলুদ গুঁড়ো, তারপরে নুন, এই সমস্ত দিয়ে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর সবজিটা অ্যাড করে দিই। তারপরে জল অ্যাড করে সিদ্ধ করে নিই। কিন্তু আমার শাশুড়ি মা কী করে জানো তো, আগে সবার প্রথমে সবজিগুলোকে সিদ্ধ করে নেবে, তারপরেই মশলা দিয়ে সাঁতলাবে। চলো ওইদিকে শাক টাক ভাজা কমপ্লিট। এবার না আমি শাকটাকে সাঁতলে নেওয়ার জন্য পেঁয়াজ আর পাঁচ ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর একটু বেশি করেই আদা রসুন বাটা দিচ্ছি, কারণ আজকে মাছের মাথা দিয়ে শাকটা সাঁতলাবো তো।
তাই একটু বেশ ভালো করে মশলাটাকে কষাতে হবে। এখানে দেখো আদা রসুন বাটা দেয়া হয়ে গেছে, তারপরে ভাজা মুড়োটা দিয়ে দিয়েছি। এবার আদা রসুন বাটার সাথে ভাজা মুড়োটাকে খুব ভালো করে কষাতে থাকবো। চলো তোমাদের সাথে শেয়ার করে নিই শাক তরকারি বানাতে আমি কি কি মশলা অ্যাড করেছি। সবার প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজ আর পাঁচ ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি। তারপরে অল্প পরিমাণে আদা রসুন বাটাটার সাথে দিয়ে ভাজা মুড়োটাকে একটু ভাজছিলাম, মানে কষাচ্ছিলাম। তারপরে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, তারপরে অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো, তারপরে পরিমাণ মতো নুন। আর শাক তরকারিতে একটু মিষ্টি না হলে ভালো লাগে না, তাই জন্য এক চামচ মতো একটু বেশি করেই মিষ্টিটা দিলাম। তারপরে অল্প পরিমাণে জল অ্যাড করে দিয়ে এই মুড়ো সমেত মশলাটাকে খুব ভালো করে কষাতে থাকলাম। এটা যত ভালোভাবে কষাতে থাকবো, মানে এর থেকে যত তেল ছেড়ে বেরোবে এই মশলাটা ততটাই ভালোভাবে তৈরি হয়ে যাবে। তো চলো এইভাবে আমি কষাতে থাকি। আমি যখন ভিডিও বানাই তখন আমার শাশুড়ি মা বলে যে তুমি এত কী ভিডিও বানাও বলো তো? আমি বলি এ তো আমার বেঁচে থাকার একটা রসদ, আমি যদি না ভিডিও বানাই আমার একদম মন ভালো থাকে না। আর ভিডিও না বানালে না যেন মনে হয় দিনটাই বেকার হয়ে গেল। একা একা বকি, একা একা রান্না করি, যাই করি না কেন তোমাদের সাথেই সেটা শেয়ার করি। কিন্তু আমার শাশুড়ি মা ভাবে যে আমি হয়তো এই রকম করে বকছি, একা একা রান্না করছি, কে দেখছে। তরকারিটার মশলাটা যখন প্রায় রেডি হয়ে গেছে তখন দেখি আমি দুটো মশলা অ্যাড করতে ভুলে গেছি। একটা হচ্ছে জিরে গুঁড়ো আর একটা হচ্ছে ধনের গুঁড়ো। ব্যাস, এই দুটো মশলা অ্যাড না করলে যেন মনে হয় শাক তরকারিতে কী যেন একটা মিশ হয়ে যাচ্ছে। তো এই দুটো মশলা আমি শেষেই অ্যাড করলাম, একটু জিরের গন্ধটা বেশ ভালো পাওয়া যাবে। তো চলো এবার এই মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ব্যাস, এইভাবে যে মশলাটা কষানো রেডি, যা সুন্দর সেন্ট বেরোচ্ছে না।
সকালবেলা উঠে থেকেই যেন মনে হয় যুদ্ধ শুরু হয়ে যায়, কি খেতে দেবো আর কি রান্না করব। এই ভাবতে ভাবতেই দিনের অর্ধেকটা সময় আমি পার করে ফেলি। তারপরে যেই দিনের পরে রাত আসে তারপরে সেই একই চিন্তা, এবেলা খাওয়া শেষ হলো তো ও বেলা কি হবে, এ সমস্যা যেন লেগেই থাকে, কিছুতেই তো যাওয়ার নয়। ঘুম চোখ খুললেই যেন একটা টেনশন কাজ করে, কি করতে হবে কি না করতে হবে। হাতের সামনে যতই কাজ থাকুক না কেন যেন সব গুলিয়ে গ হয়ে যায়।
আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বরমশাই যখন বাজার করতে যায় তখন বলেছিলাম আজকে চিকেন খেতে ইচ্ছা করছে না, মটন খেতে ইচ্ছা করছে। তখন বরমশাই বলল দেখো মটন খাওয়াতে পারবো না, কিন্তু মটনের মতো স্বাদ হবে সেই রকমই আমি মাংস খাওয়াবো। আমি বললাম সেরকম আবার কি মাংস, এদিকে মটন খাওয়াবে না? তখন বলতে না বলতে দেশি মুরগির মাংস নিয়ে হাজির। তো চলো এখন আমি দেশি মুরগির মাংসটা করার আগে পুঁই শাকটা করে নিই, তারপর জমিয়ে মাংস কষাবো। এদিকে তো আমার বরমশাই দেশি মুরগির মাংস নিয়ে হাজির, আর ওইদিকে আমার শাশুড়ি মা ভেবেছে হয়তো মটন আনবে, তাই জন্য সেই পরিমাণে পেঁয়াজ কেটেছে, আদা রসুন বেটেছে, তারপরেও না বড় বড় সাইজের আলু কেটেছে। আমি বললাম কোনো অসুবিধা নেই, চিকেনটাই এইভাবেই করা হবে যে মটনের মতো পুরো খেতে হবে। তখন আমার শাশুড়ি মা বলছে সত্যি এটা মটনের মতো খেতে হবে? আমি তখন বলছি হ্যাঁ হ্যাঁ, দেশি মুরগির মাংস বেশ কষিয়ে রান্না করলে পুরো মটনের মতো খেতে লাগে।
বরমশাই বাজার থেকে দেশি চিকেন নিয়ে এসছে বলে কথা, তাই জন্য তাকে তো ভালো করে জমিয়ে রান্না করেই দিতে হবে। তো চলো সবার প্রথমে আগে ম্যারিনেশন করার জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরের গুঁড়ো। এখানে আমি 1 চামচের মতো জিরের গুঁড়ো দিয়েছি আর 1 চামচের মতো ধনের গুঁড়ো দিয়েছি। তারপরে দিয়েছি পরিমাণ মতো নুন আর অল্প পরিমাণে একটু আদা রসুনের পেস্ট নিয়ে এরপর মাংসের মধ্যে মাখিয়ে দিচ্ছি। ব্যাস, এইটা মাখিয়ে 1 ঘন্টা রেখে দেবো। আমি এদিকে চিকেনটা বসাবো বলে সবে রেডি হচ্ছি, আর ওইদিকে আমার বরমশাই এসে বলছে একটা চিকেন কষা দেবে। আমি বলছি আমি তো এই সবেমাত্র চিকেনটা বসাচ্ছি গো, আমি কি করে এখন চিকেন কষাটা দেবো বলো তো? আর তাছাড়া আজকে তো দেশি চিকেন হচ্ছে, দেশি চিকেন কষিয়ে তারপরে প্রেশারে সিটি না দিলে মাংসটাই তো পুরো শক্ত থেকে যাবে। এ তো খাসির মাংসর মতো পুরো খেতে হয় বলছো, তো তাহলে তো খাসির মাংসর মতোই করতে হবে, তবেই তো হবে।
আমি যখন এদিকে রান্নাঘরে রান্না করছি তখন দাদু এসে হাজির হয়েছে বাইরে, আর বাইরে থেকে হেঁকে বলছে রান্না কদ্দূর হলো, রান্নায় কি খুব চাপ যাচ্ছে? তারপরে বলছে আমি কি তোমায় কোনো হেল্প করতে পারি, আমি তো রিটায়ারমেন্ট, চুপ করে বসেই আছি, তোমার যদি কাজে লাগি তো বলো। তারপরে মায়ের সাথে কথা বলতে বলতে বলছে যে এখানে কাটারিটা পড়ে আছে তুলে রাখো, যেখানে সেখানে এইসব ফেলে রাখতে নেই,
এটা তো কাজের জিনিস, কখন কার দরকার হবে শেষকালে পাবেই না, তুলে রাখো তার চেয়ে।
ওইদিকে আবার বরমশাই চিকেন কষা চাইছে, তো চলো আগে ভাগে আমি চিকেনটা কষে নিই, তারপরে প্রেশারে সিটি দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়ে তারপরে দিতে হবে, কারণ এটা তো দেশি মুরগি, আর সিদ্ধ না ভালো করে করলে খেতে একদমই ভালো হবে না। আর এই দেশি মুরগিটা বানাবো বলে আমি ঘরে একটা মশলা বানিয়েছি, আর এই মশলাটা দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার মাংসটাকে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে বেরোচ্ছে।
জানো তো আমার শ্বশুরমশাই না রং দেখে খাবার পছন্দ করে,
তো আমি সেই যাই রান্না করি না কেন সেই রান্নাটা যদি একটু কালারফুল না হয় তাহলেই বলবে যে আজকে রান্না ভালো হয়নি। এই যেমন ধরো একটু মাংস রান্না করছি আজকে,
সে রান্নাতে তুমি ঝাল কম দাও কি নুন কম দাও ওইসব নিয়ে তোমাকে কোনো কিছু বলবে না। আর যদি রং একটু ফ্যাকাশে হয়েছে তো তখন বলবে রান্নাও ভালো হয়নি আর আজকে খেতেও ভালো লাগছে না আমার।
জানো তো আমি না এর আগে বহুবার দেশি চিকেন খেয়েছি, কিন্তু এই প্রথম আমি শ্বশুরবাড়িতে রান্না করে দেশি চিকেন খাবো। জানি না আদৌ ভালো হবে কি না, কারণ রান্না তো কোনোদিনও করিনি, শুধু খাবার করে দিয়েছে সেটাই খেয়েছি। কিন্তু এই প্রথম আমি নিজের হাতে মাংসটা রান্না করছি। মায়ের মুখে শুনেছি খাসির মাংসর মতোই নাকি কষিয়ে এটা করতে হয়, যদিও এটা দুইভাবে হয়, আগে সিদ্ধ করে নিয়ে তারপরে কষানো, আর নয়তো আগে কষিয়ে নিয়ে তারপর সিদ্ধ করা। বরমশাই তো এদিকে দেশি মুরগির মাংস নিয়ে চলে এসেছে। তো আমার শাশুড়ি মাকে যখন আমি বলছি যে আমি এর আগে কিন্তু কোনোদিনও আমি দেশি মুরগির মাংস রান্না করিনি, আজকেই এই প্রথম রান্না করব। তখন আমার শাশুড়ি মা শুনে একটু ঘাবড়ে গেছে। তারপরে বলছে তুমি ঠিকঠাক করে রান্না করতে পারবে তো, এই প্রথম রান্না করবে, ঠিকঠাক করে যেন মাংসের ভেতর মশলা ঢোকে। আমি বলছি হ্যাঁ, যেরকমভাবে মাংস রান্না করে সেরকমভাবেই তো করছি। তখন শাশুড়ি মা বলছে দেখো মাংসগুলো তো এমনিই শক্ত,
দেখো একটু ভালো করে রান্না করো যেন খাওয়া যায়, জল ঢেলে দিও না যেন আবার।
শাশুড়ি যতই ঘাবড়ে যাক না কেন, আমি কিন্তু মাংসটা খুব ভালো করেই কষিয়ে রান্না করেছি। খুব সুন্দর গা থেকে তেলও ছেড়ে দিয়েছে আর ভালো করে কষানো হয়ে গেছে। এরপর ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর আমি না আলাদা করে আলুটাকে আর সিদ্ধ করিনি, প্রেশারে মাংসটা সিদ্ধ করতে হবে তো, তাই জন্য আলু সমেত মাংসটাকে প্রেশারের মধ্যে দিয়ে সিটি দিয়ে নিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে এখন সোজা বেরিয়ে পড়েছি একটু বাইরের দিকে। আর সেদিনকে জানো তো খুব বৃষ্টি পড়ছিল, আর এতই জোরে বৃষ্টিটা চলে এলো, তাই জন্য সোজা চলে গেলাম বাপের বাড়িতে। কারণ ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম বৃষ্টিতে কোথায় আর দাঁড়াবো, তাই জন্য ঠিক করলাম একটু বাবা মার কাছ থেকেই ঘুরে আসি, দেখি ওরা কি করছে। আর বলতে না বলতেই দেখো আমি লিফটে করে সোজা চলে এসেছি। আর যেই না ঢুকেছি মা তো বুঝতে পারেনি যে আমি আসছি বলে। তারপরে দেখি মা দেখেই চমকে উঠেছে। মা এদিকে রুটি করছিল, আমি যেহেতু হঠাৎ করে গেছি বলছে খেয়ে যা। আমি বলছি না না, রান্না করা আছে ঘরে, গিয়ে একেবারে খাবো।